Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail ntpc দু হাজার উনিশের all shift math class thirty one নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো এক দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিরিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে x plus y equal to five, x y equal to ছয় হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? তো এটা আমরা ফর্মুলায় ফেলবো। কী ফর্মুলা ফেলবো? এটা এক্স প্লাস ওয়াই তার হচ্ছে whole cube minus three x y into হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই হচ্ছে ফর্মুলা। তো আমরা দেখো এখানে পাচ্ছি কত না পাঁচের কিউব পাচ্ছি মাইনাস তিন ইন্টু ছয় ইন্টু হচ্ছে পাঁচ, এখানে পাচ্ছি আমরা কত না একশো পঁচিশ, আঠেরো পাঁচে হচ্ছে নব্বই, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত থার্টি ফাইভ পাচ্ছি। থার্টি ফাইভ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি কিনা মান নির্ণয় করতে হবে। সবার আগে ব্র্যাকেটের কাজটা করো। পনেরো থেকে ছয় বিয়োগ করলে হয় এখান থেকে নয়, চব্বিশ থেকে আঠেরো বিয়োগ করলে মানে পাচ্ছি এখানে আমরা ছয়, নয় আর ছয় হচ্ছে পনেরো, আর এখানে কিছু নেই মানে এটা হচ্ছে এর, তাহলে পনেরো ইন্টু হচ্ছে কুড়ি মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পাচ্ছি। তাহলে আগে আমাদের এখানে কী হবে না একশো আশি বাই হচ্ছে তিনশো, ভাগ আছে মানে এটা এ হবে। আচ্ছা ছয় দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ। আচ্ছা তিন বাই পাঁচ তো নেই কোথাও, এক কাজ করি আমরা তিন দিয়ে উপরে গুণ করি, তো নয় বাই হচ্ছে পনেরো, এটা হচ্ছে অ্যান্সার। এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, ক্ষুদ্রতম কোন সংখ্যার সাথে বলছে পঁচিশ যোগ করতে হবে যাতে কিনা লব্ধ সংখ্যাটি পঁচিশ, ছত্রিশ এবং চল্লিশ দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। আগে আমরা দেখি যে পঁচিশ, ছত্রিশ এবং চল্লিশ দ্বারা ভাগ যায় এমন সংখ্যা, অর্থাৎ এদের মধ্যে এলসিএম। তাহলে পাঁচ ইন্টু পাঁচ নিচ্ছি এখান থেকে ছত্রিশ মানে ছয় ইন্টু ছয়, আচ্ছা চল্লিশ মানে কী বোঝাচ্ছে এখান থেকে না পাঁচ ইন্টু হচ্ছে আট। দেখো পাঁচ তো এখানে রয়েছে, আট মানে কি আবার তিনটে দুই, এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, এটা নেওয়ার মতো আছে মানে একমাত্র এখানে একটা দুই আছে। তাহলে এখানে পঁচিশ দুগুণে হচ্ছে পঞ্চাশ, আর এখানে পাচ্ছি আমি ছত্রিশ মানে পাচ্ছি এখান থেকে আমি আঠেরোশো পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো অপশান দেখো আঠেরোশোর কাছাকাছি কী আছে, দেখো মাল্টিপল কিছু আছে কি নেই। দেখো আমরা বরঞ্চ এটাকে একটু গুণ করি, দেখো আঠেরোশো এখানে আছে, এক দিয়ে গুণ করলে হচ্ছে আঠেরোশো, নেই অপশানে। আঠেরোশো ইন্টু দুই হচ্ছে কত দেখো ছত্রিশশো, দেখো এটার কাছাকাছি অ্যান্সার দেখো আছে এখানে, এটাও আছে, এটাও কাছাকাছি। এখন দেখো বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যার সাথে বলছে পঁচিশ যোগ করতে হবে তবেই কিনা আমরা এইরকম কিছু একটা পাবো। এখন দেখো একমাত্র দেখো পঁয়ত্রিশ পঁচাত্তর হচ্ছে সেই সংখ্যা, যার সাথে যদি পঁচিশ যোগ করি কত পাবো না ছত্রিশশো পাবো, তবেই কিন্তু আমরা সেই সংখ্যাটা কিন্তু পঁচিশ, ছত্রিশ এবং ফর্টি দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে অ্যান্সার কত হবে অপশান ডি পঁয়ত্রিশ পঁচাত্তর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ is to B বলছে root seven is to root three হলে three a plus two b is to three a minus two বির মান কত? তো এর মান এখানে রুট সেভেন আর বির মান এখানে রুট থ্রি, ঠিক আছে। Three root seven plus two root three, three root seven minus two root three, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের ব্যাপার এখান থেকে। তো দেখো তলা সব রুট রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের একটুখানি বুদ্ধি করে করতে হবে। তো এক কাজ করি বরঞ্চ রুট সেভেন আর রুট থ্রি, আচ্ছা ঠিক আছে থাক। এক কাজ করি আমরা three root seven plus two root three এর ওপর নিচে আমরা উল্টোটা দিয়ে গুণ করি, দেখি কি হয় না হয়। যদি না হয় অন্য কিছু করা যাবে তবু।
তিন সাত একুশ, তিন চার বারো। আচ্ছা দেখো তলায় দেখো কী আছে এখানে, minus two plus root twenty one এরকম কিছু একটা আছে। আচ্ছা এক কাজ করি বঞ্চ, থ্রি রুট সেভেন তলায় দেখো পুরোপুরি কোঅর্ডিনেশন করেনি, এই কারণে কিন্তু আমরা করছি না এটা, ওই জন্য। নাহলে অন্য সময় যদি তলায় কোনো সংখ্যা থাকতো সেক্ষেত্রে আমরা কি সরাসরি করে দিতাম। দেখো রুট একুশ এনেছে মানে আমরা এক কাজ করি রুট থ্রি দিয়ে ওপর নিচে একটু গুণ করি। তাহলে দেখো আমরা এখানে রুট থ্রি দিয়ে ওপর নিচে গুণ করছি, তাহলে রুট থ্রি এখানে থাক, এখানে একটা রুট থ্রি থাক, আর রুট থ্রিটা এখানে একটা থাক, three root seven minus two root three. তাহলে এখানে পাচ্ছি কত দেখো রুট থ্রি গুণ করলে পাচ্ছি এখানে আমরা থ্রি রুট টোয়েন্টি ওয়ান পাচ্ছি এখান থেকে আমরা, প্লাস টু ইন্টু হচ্ছে তিন হলো। আচ্ছা আর কি পড়ে থাকছে এখান থেকে, আর এখানে দেখো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি রুট টোয়েন্টি ওয়ান এখানে একটা, আর টু রুট থ্রি গুণ করলে হচ্ছে কত না তিন। এখন দেখো ওপর থেকে দেখো তিন কমন যায়, তাহলে পড়ে আছে এখান থেকে root twenty one plus two, আর এখানে দেখো তিন কমন যায়, এখানে পড়ে আছে কত root twenty one minus two. দেখো তিন তিন কাটে এখান থেকে, তাহলে অ্যান্সার দেখো কী আসছে এখান থেকে টু প্লাস এইটা আসছে তো মনে হয়, হ্যাঁ এইটা অপশান বি আসছে, two plus root over of twenty one, আর এটা হচ্ছে minus two plus root over of twenty one. দেখো অপশান যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু করাটা ভালো। আমরা শুরুতেই যদি কোঅর্ডিনেশন করে দিতাম তাহলে আমাদের কোনো লাভ হতো না, এখানে কিন্তু কোঅর্ডিনেশন করেনি। রুট একুশ থেকে আমরা এটাকে রুট একুশ আনার চেষ্টা করলাম, ব্যাস সেখান থেকে অঙ্কটা শুরু হলো, আর এখানে আমাদের অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, এর মান কত বলছে এখানে এ সমান সমান three by seven equal three by seven B, তো eight A minus B plus by two A plus three বির মানটা কত? দেখো এখান থেকে আমি এ বাই বি পাচ্ছি কত তিন বাই সাত, মানে এর মান তিন বির মান সাত বসাবো এখান থেকে, eight A minus B by two A plus three বির মান আমার এখান থেকে লাগবে, তাহলে আট ইন্টু তিন মাইনাস বি মান হচ্ছে সাত, দুই ইন্টু হচ্ছে তিন প্লাস তিন ইন্টু হচ্ছে সাত, তাহলে এখানে পাচ্ছি আমি চব্বিশ থেকে সাত বাদ দিলে মানে পাচ্ছি এখান থেকে কত না সতেরো পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি কত ছয় আর একুশ হচ্ছে সাতাশ, টোয়েন্টি সেভেন, সতেরো বাই টোয়েন্টি সেভেন হচ্ছে অ্যান্সার এখানে অপশান ডি। নেক্সট চলো, একজন বিক্রেতা এক টাকায় দশটি ট্রফি কেনে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ পেতে হলে এক টাকা থেকে কতগুলো ট্রফি বিক্রি করতে হবে? দেখো একটা ট্রফির দাম কত হচ্ছে এখান থেকে না একের দশ টাকা, এটা হচ্ছে আমার সিপি। যদি আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ বিক্রি করতে যাই তাহলে আমার এসপি কত হবে এখান থেকে না একের দশের ওপর হবে কত না একশো পঁচিশ বাই একশো বা পাঁচ বাই চার বলতে পারি, পাঁচ দুগুণে দশ মানে একের আট টাকা হবে এক একটা, এক একটা লেবুর দাম, লেবু না ট্রফি, ট্রফির দাম কত হবে না একের আট টাকা, অর্থাৎ আটটা আটটা ট্রফির দাম কত হবে না এক টাকা নিশ্চয়ই, ঠিক আছে, অর্থাৎ তাকে কিন্তু টাকায় আটটা করে বিক্রি করতে হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, লাইট হাউসের বলছে দুই দিকে দুটো জাহাজ যাত্রা করছে, ধরো এই হচ্ছে লাইট হাউস আছে, তার দুই দিকে দুটো জাহাজ আছে, এখানে একটা আছে এখানে একটা আছে। জাহাজ থেকে লাইট হাউসের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি যথাক্রমে, এটা ধরো ফর্টি ফাইভ আর এটা ধরো সিক্সটি ডিগ্রি যথাক্রমে। যদি লাইট হাউসটি একাশি মিটার উঁচু হয় তো সেক্ষেত্রে এদের মধ্যে দূরত্বটা কত? এ বি সি ডি।
প্রথম দেখো ত্রিভুজ এ বি সি থেকে কী পাচ্ছি আমরা, tan forty five, tan forty ফাইভের মান কত হচ্ছে এখান থেকে, লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব একাশি, ভূমি হচ্ছে কত এখান থেকে না বিসি। দেখো ট্যান ফর্টি ফাইভের মান কত হয়, এক হয়, তাহলে বিসি সমান কত হবে এখান থেকে এইটটি ওয়ানই হচ্ছে, ঠিক আছে। আচ্ছা ত্রিভুজ এ বি ডি থেকে কী পাচ্ছি না ট্যান সিক্সটি সমান সমান এ বি বাই হচ্ছে বিডি, মানে এখানে এইটটি ওয়ান বাই হচ্ছে বিডি। ট্যান সিক্সটি মান পাচ্ছি কত এখান থেকে আমরা রুট থ্রি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি একাশি বাই হচ্ছে রুট থ্রি। এখন বলেছি কি না, বলছে যা যাবে দূরত্ব, মানে এইটা আর এইটা দুটো যোগ করতে হবে, অর্থাৎ বিসি যোগ বিডি করতে হবে, অর্থাৎ একাশি প্লাস একাশি বাই রুট থ্রি, এই মানটা বার করতে হবে। একাশি কমন তুলে পাচ্ছি এখান থেকে আমরা কত না one plus one by root three. আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না একাশি into root three plus one by হচ্ছে রুট থ্রি। দেখো এক্স্যাক্টলি এটাই কিন্তু রয়েছে এখানে অপশান সিতে রয়েছে, তো এটাই আমাদের অ্যান্সার। নেক্সট চলো, অশোক ভাই তার মাসিক আয় টেন পার্সেন্ট খরচ করে আর প্রতি মাসে বলছে পাঁচ হাজার চারশো টাকা সঞ্চয় করে, তার মাসিক আয় কত? সাপোজ তার আয় হচ্ছে একশো টাকা, একশো এক্স ধরে নাও, সেখান থেকে দেখো টেন এক্স খরচা করে তার পড়ে আছে কত এখান থেকে নাইনটি এক্স পড়ে আছে। এখন এটা সমান সমান কত না পাঁচ হাজার চারশো, তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে শূন্য শূন্য কাটে ছয় শূন্য পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাহলে একশো এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে ছয় ষাট ইন্টু হচ্ছে একশো, মানে ছ হাজার টাকা হচ্ছে তার মাসিক আয়। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, একটা টাওয়ার থেকে বলছে একশো পঞ্চাশ রুট থ্রি মিটার দূরে দু মিটার উঁচু একটা অবজারভার আছে, তার চোখের সাপেক্ষে মানে ওই অবজারভারের চোখের সাপেক্ষে টাওয়ারের শীর্ষের উন্নতিকোণ কত হচ্ছে না ষাট ডিগ্রি। তো টাওয়ারটার উচ্চতা কত আমাদের এখান থেকে বার করতে হবে। সাপোজ হচ্ছে এই ধরো টাওয়ার আছে এখানে, ঠিক আছে, এটা পেকে গেল, টাওয়ারটা ধরো এরকম জায়গাতে আছে, আর ধরো এখানে দেখুন দু মিটার, এখানে ধরো দেড়শো রুট থ্রি মিটার দূরে দু মিটারের একটা অবজারভার আছে। এখন তার এই চোখ থেকে অবজারভারের উন্নতিকোণটা কত হচ্ছে ষাট ডিগ্রি হচ্ছে, ষাট ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। তো বলছে এখানে টাওয়ারটা উচ্চতা কত, দেখো সাপোজ এইটা তো দুই হলে এটাও দুই হবে তাই না, সেম হবে। আচ্ছা এটা A B C D E, ঠিক আছে, ধরলাম এটা আমাদের এইচ ধরে নিলাম, বা নাও ধরতে পারি আমার লাগবে ওটা খুব একটা। আচ্ছা দেখো প্রথম হচ্ছে ত্রিভুজ এ বি ই থেকে কী পাচ্ছি আমি ট্যান সিক্সটি, ট্যান সিক্সটি মানে কী পাচ্ছি এখান থেকে আমরা এ বি বাই হচ্ছে বিই, ঠিক আছে। ট্যান সিক্সটি মান হচ্ছে এখান থেকে রুট থ্রি, এ বির মান আমার জানা নেই মানে এইচ ধরলাম এখান থেকে, বির মান দেখো তলায় যা আছে ওপরেও তাই হবে, দেড়শো রুট থ্রি হবে, তাহলে দেড়শো রুট থ্রি, তাহলে এখানে এইচের মানটা পাচ্ছি কত না একশো পঞ্চাশ রুট থ্রি ইন্টু হচ্ছে রুট থ্রি, মানে একশো পঞ্চাশ ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে আমি সাড়ে চারশো পাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার এই এইচটার মান। আবার দেখো তলার দিকে আছে দু মিটার, তাহলে টাওয়ারটার মোট উচ্চতা কত হচ্ছে, টোটাল হাইট কত হচ্ছে না পেলাম এখানে চারশো পঞ্চাশ, আর তলার দিকে আছে দুই মানে চারশো বাহান্ন হবে। টাওয়ারটির মোট উচ্চতা কত হবে চারশো বাহান্ন মিটার, অপশান এ। নেক্সট চলো, একটা বহুভুজের অন্তঃকোণ সমষ্টি বলছে কত না থ্রি টু ফোর জিরো, সেক্ষেত্রে বহুভুজটার বাহু সংখ্যা কত হবে? দেখো কী হয় সমষ্টি two into n minus two into নব্বই ডিগ্রি, এটা হচ্ছে সমষ্টির ফর্মুলা, যার মান দেওয়া আছে কত এখান থেকে থ্রি টু ফোর জিরো, শূন্য শূন্য এখান থেকে কাটে, ন দুগুণ হচ্ছে এখানে আঠেরো, এন মাইনাস টু, তার মানে এখান থেকে আঠেরোই পাচ্ছি আমরা, কারণ এটা মানে হচ্ছে কি আবার না আঠেরো ইন্টু আঠেরো, তিনশো চব্বিশ মানে কী বোঝায় না আঠেরো ইন্টু আঠেরো, কাটাকুটি করলে একটা আঠেরো পড়ে থাকে। তাই এর মান কত হচ্ছে এখানে না কুড়ি হচ্ছে টোয়েন্টি, বহুষ্ট বারো সংখ্যা কত হচ্ছে না কুড়ি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, বিকাশ একটা কাজ বলছে পনেরো দিনে করতে পারে, বাবলু বলছে একই কাজ দশ দিনে করতে পারে, একসাথে কাজ করলে কদিনে শেষ হবে? একদম সিম্পল অঙ্ক। কী করি আমরা, দিনের মধ্যে গুণ করি বাই দিনের মধ্যে যোগ করি আমরা। তো এখানে পাচ্ছি আমরা দেড়শো, এখানে পাচ্ছি আমরা পঁচিশ, এখানে পাচ্ছি আমরা কত না ছ দিন, six days. Okay, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে ফর্টি এইট এবং সিক্সটি ফাইভের বলছে লসাগু নির্ণয় করতে হবে। তো এলসিএম কী হবে এখান থেকে, দেখো এতে কোনো মিলই নেই, তাহলে আলটিমেট কিন্তু এটা আমাদের কী হয়ে যাবে দেখো পরস্পরের একটা মৌলিক সংখ্যা জাস্ট গুণ হয়ে যাবে। ফর্টি ফর্টি এইট আর হচ্ছে সিক্সটি ফাইভ, দেখো পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা two four zero into thirteen মানে শূন্য চার তেরো বাহান্ন দুই পাঁচ, তাহলে ছাব্বিশ পাঁচ হচ্ছে একত্রিশ, three one two zero, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, X is to Y two is to three হলে five X plus three Y is to five X minus three ওয়াইয়ের মানটা কত? এক্সের জায়গায় দুই, ওয়াইয়ের জায়গায় তিন বসাও, তাহলে পাঁচ ইন্টু দুই প্লাস তিন ইন্টু তিন, একইভাবে তাহলে কী হচ্ছে এখান থেকে পাঁচ ইন্টু দুই মাইনাস তিন ইন্টু তিন, ঠিক আছে। তাহলে দশ আর নয় পাচ্ছি কত এখান থেকে না উনিশ পাচ্ছি, দশ আর নয় বিয়োগ করলে এখান থেকে এক, তাহলে উনিশ is to one হচ্ছে অ্যান্সার আমার এখানে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না এক্সের মান নির্ণয় করতে হবে এখান থেকে, তা থ্রি এক্স যেটা মানে থাক এখান থেকে চার ইন্টু আট মানে বত্রিশ বাই হচ্ছে এখান থেকে নয়। আচ্ছা এটা পাচ্ছি কত আমরা X by three minus one পাচ্ছি। আচ্ছা three X minus X by three যেমন থাক মাইনাস এক মাইনাস বত্রিশ বাই নয় মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস একচল্লিশ বাই হচ্ছে নাইন পাচ্ছি এখান থেকে। আর এখানে পাচ্ছি আমরা এইট এক্স বাই হচ্ছে থ্রি পাচ্ছি, মাইনাস ফোরটি ওয়ান বাই হচ্ছে নাইন, তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, তাহলে এক্স মানে কত হবে এখান থেকে minus forty one by eight into three মানে মাইনাস ফোরটি ওয়ান বাই হচ্ছে টোয়েন্টি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, টোয়েন্টি সেভেন এবং এইটটি ওয়ানের লসাগু এবং গসাগুর মধ্যে গসাগু কত হবে? আচ্ছা কত হবে বার করতে পারছি, দেখো প্রথমে আমরা এলসিএমটা বার করে নিই, তারপর আমরা এখান থেকে এইচসিএফটা বার করছি। দেখো সাতাশ মানে কি না তিনটে তিন এখান থেকে, তা একাশি মানে কি না চারটে তিন, তার আলটিমেট এখান থেকে চারটে তিনই পাবো। আর এসি মানে কী হবে দেখো এখান থেকে তিনটে তিন হবে এখান থেকে, জাস্ট আর কিছুই না, কারণ এখানে পাচ্ছি আমি এইট্টি ওয়ান আর এখানে পাচ্ছি আমি টোয়েন্টি সেভেন, তাহলে এইট্টি ওয়ান আর টোয়েন্টি সেভেন হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, তো এখান থেকে পাঁচে দুয়ে সাত পাচ্ছি, এখান থেকে আমরা ছয় ছয় ছত্রিশ আর ছয় হচ্ছে এখানে কত পাচ্ছি আমরা বিয়াল্লিশ পাচ্ছি, বিয়াল্লিশ বাই হচ্ছে সাত মানে এখানে পাচ্ছি আমি ছয়, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না নয় পাচ্ছি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ট্রেন বলছে দুশো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে পাঁচ ঘন্টায় একটা দূরত্ব অতিক্রম করতে পারে। যদি উড়োজাহাজকে একই দূরত্ব ফর্টি ফাইভ মিনিটে অতিক্রম করতে হয় সেক্ষেত্রে এটার বেগ কত হবে? দেখো টু ফর্টি কিমি বেগে যাচ্ছে পাঁচ ঘন্টায়, তাহলে এইটা হয়ে গেল আমাদের আলটিমেট ডিস্টেন্স, ঠিক আছে। আমরা জানি ভালো করে ডিস্টেন্স মানে কী হয়, বেগ ইন্টু সময় হয়। বলছি একই ডিস্টেন্স তাকে ফর্টি ফাইভ মিনিট বা ফর্টি ফাইভ বাই সিক্সটি ঘন্টায় যেতে হবে, সেক্ষেত্রে তার বেগ কত হবে, তাই না? এটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা দেখো পনেরো দিয়ে কাল পাচ্ছি আমরা এখান থেকে তিন, এখানে কাল পাচ্ছি আমরা চার, তাহলে ভির মান কত হবে এখান থেকে two forty into five into four by হচ্ছে থ্রি, থ্রি দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা এইটটি পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ চার হচ্ছে কুড়ি, আর এখানে পাচ্ছি আমরা কত না ষোলোশো, ষোলোশো কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি বলছে পাঁচশো মিটার দীর্ঘ রাস্তা দশ মিনিট অতিক্রম করে, ব্যক্তিটির বেগ কিমি পার ঘন্টায় কত হবে? তো দেখো এখান থেকে পাঁচশো মিটার কিমি পার ঘন্টায় আনতে হবে। দেখো আমরা এক কাজ করি, দশ মিনিট থেকে শুরু করি, তাহলে দশ মিনিটে যাচ্ছে কত পাঁচশো মিটার, ঠিক আছে। আচ্ছা তাহলে ষাট মিনিটে কতটা যাবে, এক ঘন্টা বা ষাট মিনিটে কতটা যাবে, কতটা যাবে দেখো পাঁচশো বাই হচ্ছে দশ ইন্টু হচ্ছে ষাট, তার মানে পাঁচশোর সাথে জাস্ট ছয়ের গুণ, মানে পাচ্ছি এখান থেকে আমি তিন হাজার মিটার, অর্থাৎ বলতে পারি আমি এটা তিন কিলোমিটার। তাহলে এক ঘন্টায় যাচ্ছে তিন কিলোমিটার, মানে এটাই হচ্ছে বেগ, তিন কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের বেগ। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে একশো কুড়িটা পেনের ক্রয় মূল্য এক্সটা পেনের বিক্রয়ের সাথে সমান, যদি লাভের হার হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেক্ষেত্রে এক্সের মানটা কত হবে? একশো কুড়ি সিপি সমান সমান হচ্ছে এক্স খানা হচ্ছে এসপি, তাহলে এখান থেকে আমি সিপি আর এসপি রেশিও পাচ্ছি কত, এক্স বাই হচ্ছে একশো কুড়ি, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখান থেকে, বলছে লাভের হার বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে যদি দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কি না একের পঁচিশ বাই একশো মানে বোঝাচ্ছে এখান থেকে একের চার, তার মানে বোঝাচ্ছে এখানে কত, যদি আমার চার টাকা যদি কেনা দাম হয় তাহলে পাঁচ টাকা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য, ঠিক আছে। তো আলটিমেট এটার সাথে এটা সমান করে দিলাম আমরা এখান থেকে, তাহলে এক্স মান কত হবে এখান থেকে না চার ইন্টু একশো কুড়ি বাই হচ্ছে পাঁচ, পাঁচ চব্বিশ, চার চব্বিশে কত হয় এখান থেকে নাইনটি সিক্স হয়, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, X cos forty five sine একশো কুড়ি sine sixty minus X sine ninety plus one, সেক্ষেত্রে এক্সের মানটা বার করতে হবে এখান থেকে। এক্স ইন্টু কস ফর্টি মানে কত হচ্ছে এখান থেকে না ওয়ান বাই রুট টু হচ্ছে। আচ্ছা সাইন একশো কুড়ি মানে কত, সাইন একশো আশি মাইনাস ষাট বোঝাচ্ছে, ঠিক আছে। এখন দেখো অল সাইন মানে এই ঘোরাতে আছে কোনো অসুবিধা নেই, আর একশো আশি মানে হচ্ছে তোমার নব্বই ইন্টু দুই, দুই হচ্ছে যুগ্ম সংখ্যা, তার মানে সাইনে সাইন থাকবে মানে সাইন সিক্সটি পাচ্ছি এখান থেকে আমরা, অর্থাৎ মান পাচ্ছি কত এখান থেকে আমরা রুট থ্রি বাই টু পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। একশো আশি মাইনাস ষাট মানে হচ্ছে আলটিমেট কত হয় এটা সাইন সিক্সটি হয়, যার মান হচ্ছে রুট থ্রি বাই টু। আচ্ছা প্লাস আরেকটা আছে সাইন সিক্সটি মানে root three by two minus X sine ninety মানে হচ্ছে এখান থেকে ওয়ান প্লাস হচ্ছে এখান থেকে এইটা, ঠিক আছে। আচ্ছা এক কাজ করি বলছি এই এক্সটাকে এপারে নিয়ে চলে আসি, তাহলে এখানে হয়ে গেল কি না X into root three by two root two plus হচ্ছে এক্স, আর এটা গিয়ে হচ্ছে এখান থেকে one minus root three by two.
এক্স কমন তুলে পড়ে থাকছে এখান থেকে কত না root three plus two root two, আর এখানে তলায় থাকছে কত না টু রুট টু, আর এখানে থাকছে two minus root three by হচ্ছে টু। তো এই টু এই টু কাটে, এখান থেকে এক্সের মানটা কী হচ্ছে এখান থেকে না two minus root three into root two by হচ্ছে কত না root three plus two root two. আচ্ছা, এবার দেখি আমি কিছু গুণটুন করা যায় কিনা। দেখো two root two plus root three এখানে তো আছে। আচ্ছা, এক কাজ করি, এই রুট টুটা দিয়ে আমরা বলছি উপরে গুণ করে দিতে two root two minus root six by three plus two root two. দেখো অপশান, দেখো আমাদের অপশান এতেই মিলে যাচ্ছে এটা, two root two minus root six by three plus two root two, ঠিক আছে, root three sorry root three plus two root two, option A. Next চলো, যদি এটা চোঙের ব্যাসার্ধ পাঁচ হয়, শীর্ষ উচ্চতা যদি হয় একশো বাহাত্তর সেমি, সেক্ষেত্রে আয়তন কত হবে? চোঙের আয়তন মানেই হচ্ছে কি না পাই আর স্কোয়ার এইচ। দেখো পাইগুলো প্রত্যেকটা দেওয়া আছে, থাক। আচ্ছা, আর স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে পাঁচ ইন্টু পাঁচ, আর এখানে এইচের মানটা হচ্ছে কত এখান থেকে না একশো বাহাত্তর। ব্যাস গুণ করতে হবে, পাঁচ ইন্টু একশো বাহাত্তর মানে কত হয়, পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে রয়েছে এক, পঁচাশি, একে হচ্ছে ছিয়াশি, ইন্টু আবার একটা পাঁচ শূন্য, পাঁচশো তিরিশের শূন্য, হাতে রয়েছে তিন, চল্লিশ, তিন হচ্ছে এখান থেকে তেতাল্লিশ। তাহলে এখানে পাচ্ছি আমি কত না four three double zero pi. এটা হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে দেখো মান নির্ণয় বলছে, বলছে এখান থেকে দেখো চার, এটা কি করে আমরা চার ইন্টু পাঁচ বাই দুই করে নেবো, এখান থেকে আমরা সাত আটা হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন প্লাস নয় থেকে দেখো পাঁচের বিয়োগ, ঠিক আছে, এখানে পাচ্ছি আমি দশ পাচ্ছি, দশ মাইনাস ফিফটি সিক্স প্লাস পাচ্ছি এখান থেকে কত না চার পাচ্ছি, তাহলে এখানে দশ আছে চোদ্দো, তাহলে মাইনাস ফিফটি সিক্স প্লাস চোদ্দো মানে আলটিমেট মাইনাস বিয়াল্লিশ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, আর রম্বসের পরিসীমা বলছে কত না আটষট্টি সেমি, কর্ণ বলছে ষোলো, রম্বসের ক্ষেত্রফল কত হবে? দেখো এই হচ্ছে একটা রম্বস, ঠিক আছে, এই হচ্ছে একটা রম্বস ধরে নাও, ঠিক আছে। এখন দেখো পরিসীমা বলছে আটষট্টি মানে চার দিয়ে ভাগ করলে পাচ্ছি কত, এটা সতেরো করে পাচ্ছি, মানে প্রত্যেকটা বাহু কিন্তু এখানে সতেরো করে, ঠিক আছে। সাপোজ ধরো এটা ধরো এ, এটা ধরো বি, এটা ধরো সি, ডি, এটা হচ্ছে ও। বলছে একটা কর্ণ ধরছি ষোলো, তোমরা ধরে নাও এটা হচ্ছে আট আর এ পার্টটা হচ্ছে আট, দুটো মিলিয়ে হচ্ছে ষোলো। এখন এই পার্টটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে আমি এখান থেকে খুব ইজিলি ও এর মানটা বার করে নিতে পারবো। তাহলে ও এর মানটা কী হবে এখান থেকে রুট ওভার অফ সতেরো স্কোয়ার মাইনাস হচ্ছে আটের স্কোয়ার, টু এইটটি নাইন থেকে সিক্সটি ফোর বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা টু টু ফাইভ সমান সমান হচ্ছে পনেরো, মানে এই পার্টটা পেলাম আমি পনেরো, মানে এই পার্টটা, তাহলে এই পার্টটা তো পনেরো হবে। তাহলে আলটিমেট আর একটা কর্ণর মান কত হবে এখান থেকে না পনেরো যোগ পনেরো, যেটা হচ্ছে আমার এসি কর্ণের মান কত হচ্ছে না থার্টি হচ্ছে। এখন বলছে ক্ষেত্রফল কী হয় না আমরা জানি ভালো করে যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একটা হচ্ছে ষোলো, একটা হচ্ছে তিরিশ, এখান থেকে দুই দিকে কাটা পাচ্ছি, এখান থেকে আমরা আট পাচ্ছি, তিরিশ আটে হচ্ছে two four zero, two four zero square semi.
অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে একইভাবে মান নির্ণয় করতে হবে। তিন ভাগ পাঁচ মানে তিন বাই চার, আট এ চার মানে পাচ্ছি এখানে আমরা বত্রিশ পাচ্ছি প্লাস তিন। আচ্ছা এইটা দেখো চার তিনে হচ্ছে এখান থেকে সাত, আচ্ছা আট ভাগ দুই মানে পাচ্ছি এখানে আমরা চার, চার মাইনাস সাত মানে মাইনাস তিন পাচ্ছি। তাহলে আলটিমেট দেখো গুণ হওয়ার সময় এটা তিন ইন্টু মাইনাস তিন হচ্ছে, তিনের পাঁচ মাইনাস বত্রিশ মাইনাস এখানে পাচ্ছি আমি নাইন, মানে তিনের পাঁচ মাইনাস হচ্ছে ফর্টি ওয়ান। তাহলে পাঁচ হচ্ছে লসাগু, তিন মাইনাস পাঁচ একে পাঁচ আর পাঁচে কুড়ি, দুশো পাঁচ মাইনাস দুশো দুই বাই হচ্ছে পাঁচ। অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, X square plus one equal to two X হলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা কত? দেখো এখান থেকে X square minus two X plus one, এটা যদি আমি এবারে নিয়ে যাই কী হবে, এটা মাইনাস হবে। এখন এটা মানে আবার কি না এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এখানে আমাদের জিরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা ওয়ান পাচ্ছি। ব্যাস এইটাই এখানে বসাও, one minus one by one মানে আলটিমেট জিরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান দেখো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত বলছে এখানে সাত হাজার দুশো বর্গমিটার, চার কিমি পার ঘন্টা বেগে বলছে মাঠটার কর্ণ বরাবর সাইকেল বরাবর সাইকেলে যেতে কত সময় লাগবে। আচ্ছা মাঠটার ক্ষেত্রফল বলে দিয়েছে এত, সাপোজ ধরলাম হচ্ছে এই হচ্ছে মাঠ, প্রতিটা বাহু হচ্ছে এখান থেকে এ, তাহলে এখান থেকে এ স্কোয়ারের মান দিয়েছে কত এখান থেকে সাত হাজার দুশো, তাহলে এর মানটা কত হবে এখান থেকে দেখো একশো মান হচ্ছে দশ স্কোয়ার, ছত্রিশ ইন্টু দুই, তার মানে এখান থেকে পাচ্ছি আমি এটা হচ্ছে এ স্কোয়ার, টেন স্কোয়ার, এখানে পাচ্ছি আমি সিক্স স্কোয়ার, এটা কিন্তু কারো স্কোয়ার নয় দুই এটা, তাহলে এর মান কত হবে এখান থেকে দশ ইন্টু ছয় ইন্টু হচ্ছে রুট টু মানে সিক্সটি রুট টু, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে মিটারে হচ্ছে, কর্ণ বরাবর গেলে কর্ণের মাপটা কত হচ্ছে এখান থেকে দেখো কর্ণ কত হয় না এ রুট টু হয়, তাহলে sixty into root two into two root two কত হচ্ছে এখান থেকে না একশো কুড়ি হয়, কারণ রুট টু রুট টু গুণ করলে হয় দুই, তাহলে একশো কুড়ি মিটার, ঠিক আছে। এখন দেখো কি বলছে এখানে যে চার কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে তার কত সময় লাগবে। দেখো প্রথম কথা হচ্ছে ষাট মিনিট, এক ঘন্টা বা ষাট মিনিটে যাচ্ছে কত চার কিলোমিটার বা চার হাজার মিটার, তাহলে এখান থেকে উল্টে দাও চার হাজার মিটার যেতে সময় লাগছে কত, তার ষাট মিনিট লাগছে এখান থেকে, তাহলে একশো কুড়ি মিটার যেতে কত সময় লাগবে, তার ষাট বাই হচ্ছে চার হাজার হলো, আর ওপরে হচ্ছে কত এটা একশো কুড়ি, ছ বারং বাহাত্তর মানে পাশে দুটো শূন্য, চার হাজার পাচ্ছি এখান থেকে আমরা, দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে চার দিয়ে কালো পাচ্ছি আমরা আঠেরো বাই হচ্ছে দশ, এখানে কালো পাচ্ছি আমরা নয় বাই হচ্ছে পাঁচ, মানে এত মিনিট লাগবে, এত মিনিট লাগবে ওই ডিস্টেন্সটা কভার করতে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে কিনা বলছে এখানে বিকাশ একটা পুরোনো বাইক বলছে থার্টি থাউজেন্ড দিয়ে কিনছে, এটা সারাতে বলছে পাঁচ হাজার টাকা খরচা করছে, যদি সে বাইকটা বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করে সেক্ষেত্রে তার লাভের হার কত, তাহলে মোট কস্টিং প্রাইস কত গেল থার্টি থাউজেন্ড এখানে প্রথমে ছিল, পরে গেল আরও পাঁচ হাজার, মানে আলটিমেট হয়ে গেল এটা কত না পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। বিক্রি করছে কত এখান থেকে বিয়াল্লিশ হাজারে বিক্রি করছে, ঠিক আছে। শূন্য করে দেখো রেশিও করে দাও, শূন্য করে সব কেটে দাও, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দিয়ে না সাত দিয়ে কাটো, পাঁচ এখানে কালো পাচ্ছি আমরা ছয়, তাহলে পাঁচ টাকা জিনিস ছ টাকা বিক্রি হচ্ছে মানে এক টাকা হচ্ছে লাভ, এক টাকা লাভ হচ্ছে পাঁচের উপর, তাহলে একশোর উপর লাভ হচ্ছে কত না টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে লাভ, সিম্পল আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে দেখো মান নির্ণয় করতে বলেছে, একের দুই প্লাস একের চার, সবার আগে এইটা করে নাও, তাহলে চার হচ্ছে লসাগু দুই আর একে হচ্ছে তিনের চার, তিনের চার ইন্টু হচ্ছে ষোলো, আগে একটা আট রয়েছে, চার দিয়ে কালো পাচ্ছি আমরা চার, এখানে তিন চার বারো আর আটে হচ্ছে কুড়ি, কুড়ি মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো এ কট থিটা সমান সমান বি, এখানে বলছে A cos theta minus B sine theta by A cos theta plus B sine theta. দেখো এ কস থিটা বাই হচ্ছে সাইন থিটা, কট থিটা মানে কী বোঝায় না এ ইন্টু কট থিটা মানে হচ্ছে এমনিতে কস থিটা বাই হচ্ছে সাইন থিটা সমান সমান হচ্ছে বি। আচ্ছা cos theta by sine theta সমান সমান কী হচ্ছে এখান থেকে না বি বাই এ। এবার দেখো কস থিটার জায়গায় বি ধরে নাও আর সাইন থিটার জায়গায় এখানে এ ধরে নাও, তাহলে এই অঙ্কটা আমার ইজিলি হয়ে যাবে। তাহলে কী করতে বললাম আমি, কসের জায়গায় ধরলাম বি, তাহলে এ ইন্টু বি হবে মাইনাস বি ইন্টু হচ্ছে এখানে এ। দেখো আর করা দরকার আছে কি, দেখো ওপরটা তো এমনিতেই জিরো আসছে তাই না, ওপরে জিরো মানে দেখো তলায় প্লাস আছে, মানে যাই হোক না কেন তো তোমার আলটিমেট জিরোই হবে, জিরো হচ্ছে এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে এখানে মান নির্ণয় করতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের ফর্মুলা আছে ওয়ান প্লাস কস টু থিটার ফর্মুলা হচ্ছে টু কস স্কোয়ার থিটা, আর ওয়ান মাইনাস কস টু থিটার ফর্মুলা হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এইটা আমরা এখানে ইউজ করব, তাই রুটের মধ্যে রয়েছে এইটা, তাহলে one plus cos two theta মানে হচ্ছে এখান থেকে টু কস স্কোয়ার থিটা, আর ওয়ান মাইনাস মানে হচ্ছে এখান থেকে টু সাইন স্কোয়ার, আচ্ছা থিটা মানে এখানে এ, সাইন স্কোয়ার এ। দেখো আলটিমেট তাহলে এটা হচ্ছে কত না কট স্কোয়ার এ, রুট করলে পাবো এখান থেকে কত না কট এ পাবো, কট এ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না নিচের গ্রাফে বলছে সাত মাসের বাই বিক্রি দেখানো হয়েছে, কোন মাসের বিক্রি জানুয়ারি থেকে জুলাইয়ের গড় বিক্রির সাথে সমান, প্রায় সমান। আচ্ছা জানুয়ারি থেকে জুলাই, আচ্ছা গড়টা তাকে করতেই হবে। দেখো দুশো তিন দুশো আর তিনশো হচ্ছে কত এখান থেকে না পাঁচশো, পাঁচশো আর একে একশো হচ্ছে কত না ছশো, ছশো দুয়ে হচ্ছে আটশো, আটশো চারে হচ্ছে এখানে বারোশো, বারোশো পাঁচে হচ্ছে এখানে সতেরোশো, সতেরোশো ছয় হচ্ছে তেইশশো, তেইশশোকে আমরা ভাগ করছি কত দিয়ে এখানে এক দুই তিন চার সাত দিয়ে, তিন সাতে একুশ যাচ্ছে এখান থেকে একুশ দুই সাত দুগুণে চোদ্দো, প্রায় দেখো তিনশোর কাছাকাছি আছে। দেখো তিনশোর কাছাকাছি কে আছে, দেখো এখানে কিন্তু একমাত্র ফেব্রুয়ারিটাই আছে বলতে গেলে, তাই না? তিনশোর কাছাকাছি কিন্তু আমাদের এখানে একমাত্র ফেব্রুয়ারি আছে, মানে ফেব্রুয়ারি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে নিচের গ্রাফে সাত মাসের বাই বিক্রি দেখানো হয়েছে। তো বলছে জুলাই মাসে বিক্রি জানুয়ারি বিক্রি কত গুণ, জুলাইয়ের বিক্রি কত হয়েছে এখানে দেখো ছশো বিক্রি হয়েছে, তাই না? জানুয়ারি বিক্রি হয়েছে কত এখান থেকে দেখো দুশো, তাহলে দেখো দুশোর তিন গুণ করলে হয় ছশো, তার মানে তিন গুণ, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একইভাবে দেখো একই গ্রাফ রয়েছে এখানে, বলছে দেখো জানুয়ারি থেকে মার্চের গড় বিক্রি, জানুয়ারি থেকে মার্চের আর এপ্রিল থেকে জুনের গড় বিক্রির তুলনায় প্রায় কত শতাংশ বৃদ্ধি পেয়েছে। আচ্ছা জানুয়ারি থেকে মার্চের গড় বিক্রি দেখো এইটা হচ্ছে তোমার দুশো, এটা তিনশো মানে পাঁচশো, আর এক হচ্ছে ছশো, ছশোকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি পাচ্ছি কত এখান থেকে না দুশো, এটা হচ্ছে আমার গড়। আর এপ্রিল থেকে জুন মানে এইটা হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা কত দুশো, চারশো, ছশো, ছশো আর পাঁচশো পাচ্ছি কত এখান থেকে আমরা এগারোশো পাচ্ছি, এগারোশো বাই তিন, তাহলে কতটা বেড়েছে দেখো এগারোশো বাই হচ্ছে তিন মাইনাস হচ্ছে দুশো মানে পাঁচশো বাই তিন, পাঁচশো বাই তিন বেড়েছে এখান থেকে, পাঁচশো বাই তিন বেড়েছে দুশোর ওপর, তাহলে একশোর ওপর কত বেড়েছে না পাঁচ বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি ছয় ইন্টু হচ্ছে একশো, দুই থেকে হচ্ছে এখানে পঞ্চাশ বাই হচ্ছে এখানে পাচ্ছি আমরা তিন, তাহলে দুশো পঞ্চাশ বাই হচ্ছে থ্রি, তার মানে এইটটি থ্রি পার্সেন্টের কাছাকাছি প্রায়। তাহলে অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো যে একই গ্রাফ আছে এখানে, তো বলছে কোন মাসের বিক্রির বৃদ্ধি শতাংশ গত মাসের তুলনায় সর্বোচ্চ। দেখো মে, জুন, এপ্রিল আর ফেব্রুয়ারি দিচ্ছে। দেখো মে মানে হচ্ছে এইটা, এটা হচ্ছে চারশো, এটা দেখো দুশো, তাহলে বেড়েছে কত এখান থেকে দুশো বেড়েছে, তাহলে দুশো বেড়েছে দুশোর ওপর, তার মানে এখানে একশোর মধ্যে কত হচ্ছে এখান থেকে না এখানে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট বেড়েছে, ঠিক আছে। এটা হলো মে। জুন দেখো জুন হচ্ছে এইটা, জুন আগের মাসের সাপেক্ষে দেখো তাহলে এখানে বেড়েছে কত না একশো বেড়েছে, একশো বাই চারশো, তাহলে এখানে আমাদের একশোর মধ্যে কত দেখো একে চার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে, বাদ দাও এটা। জুন এপ্রিল দেখি আমরা, এপ্রিল মানে হচ্ছে এইটা দুশো, আর এখানে দেখো একশো, দেখো আলটিমেটলি কিন্তু আমার এখানে একশো বেড়েছে কতর ওপর না একশোর ওপর, তাহলে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেড়েছে, তো এটা তো একই হওয়ার কথা তাই না। মে এপ্রিলে কিন্তু দেখো সেম সেমই বেড়েছে, ঠিক আছে, এমনি দেখলেও তাই হবে। আচ্ছা যদি এটা শতাংশ না দিত দেখো সেক্ষেত্রে কিন্তু আমাদের কী হবে না সেক্ষেত্রে কিন্তু মে হবে, কারণ দেখো এখানে কিন্তু আমাদের দুশো বেড়েছে, এই যে গ্যাপটা দেখো দুশোর গ্যাপ, আর এইটা দেখো এখানে কিন্তু একশোর গ্যাপ, সেক্ষেত্রে কিন্তু তখনই আমাদের হবে কি না তখন কিন্তু মে হতো, কিন্তু শতাংশ দিতে কিন্তু এটা একই আছে তাই না। আচ্ছা ফেব্রুয়ারি দেখো এটা দেখো তিনশো, এটা দেখো দুশো, মানে এখানে আমাদের একশো বেড়েছে, একশো বেড়েছে দুশোর ওপর, তাই এখানে আমাদের একশোর মধ্যে কত না পঞ্চাশ বেড়েছে, ফিফটি ফিফটি পার্সেন্ট। এখানে দেখো দুটোই কিন্তু অ্যান্সার হওয়া উচিত ছিল, মে আর এপ্রিল। যদি এটা শতাংশ না দিত তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মে হতো অ্যান্সার, যে মোট কত বৃদ্ধি বেড়েছে সেক্ষেত্রে কিন্তু দুশো এখানে গ্যাপ, এখানে কিন্তু একশোর গ্যাপ, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি লাস্ট অঙ্ক এটা বলছে এই বছর অনুযায়ী আট সদস্যের একটা পরিবারের গড় বয়স কত না থার্টি নাইন ইয়ার্স, ধরে নাও ছ বছর পরে পরিবারে একটা সদ্যজাত সন্তানের দত্তক নেয়, এখন থেকে মানে বর্তমান থেকে দশ বছর পর পরিবারের গড় বয়স কত হবে। তো দেখো কী হবে এখান থেকে, দেখো বর্তমানে কী আছে, দেখো থার্টি নাইন ইন্টু হচ্ছে এইট, এটা হচ্ছে আমার মোট বয়স, ঠিক আছে, বর্তমানে মোট বয়স। এখন দেখো কি হচ্ছে না, এখন থেকে দশ বছর পর, মানে এই যে আটজন সদস্য দশ বছর পর বয়স কত হবে নিশ্চয়ই তাহলে প্রত্যেকের কিন্তু দশ করে বাড়বে, আটজন কিন্তু বর্তমানে আছে মানে আট ইন্টু দশ বাড়বেই বাড়বে, ঠিক আছে। এইবার দেখো আজ থেকে ছ বছর পর নতুন কেউ একজন আসছে সন্তান, তার তার বয়সটা এখন জিরো, তাহলে ওই ধরো এখন ধরো এটা প্রেজেন্টের লাইন, এখান থেকে ধরো ছ বছর বাদে গেলাম, এখানে এলো নতুন কেউ এলো, নিউ বর্ন কেউ একজন এলো, এখান থেকে দেখো আমি যাবো কত, এখান থেকে যাবো কিন্তু আমরা দশ বছর পর, তার মানে দেখো তার হাতে আছে সময় কত, আর চার বছর আছে, তার মানে তার বয়সটা কিন্তু আলটিমেট জাস্ট চার বাড়বে, এইটাই জাস্ট বলার আছে আর কিছু না। আটজন সদস্যের ক্ষেত্রে দেখো বয়স ছিল বর্তমান থার্টি নাইন ইন্টু আট, দশ বছর পর প্রত্যেকে কিন্তু এখানে দশ করে বাড়বে, তাহলে আটজনে বাড়বে কত না আট ইন্টু দশ, যে নতুন জন্মাচ্ছে ছ বছর পরে তার বয়স কিন্তু জাস্ট চার বাড়বে, কারণ ছয় থেকে আর দশ অবধি কিন্তু চারের গ্যাপ আছে। ব্যাস এইটাকে আগে আমরা যোগ করব, করে আমরা একে নয় দিয়ে ভাগ করব। দেখো আট লং বাহাত্তরের দুই পাচ্ছি এখান থেকে আমরা, হাতে রয়েছে এখান থেকে সাত, তিন হচ্ছে চব্বিশ, আর সাথে হচ্ছে এখান থেকে আমাদের একত্রিশ, আশি প্লাস চার চুরাশি, এখানে পাচ্ছি আমি থ্রি নাইনটি সিক্স। একে আমরা ভাগ করবো কত দিয়ে না আট আর একে হচ্ছে কিন্তু নজনকে দিয়ে ভাগ করতে হবে, সবসময় মাথায় রাখবে নতুন একজন এসছে নজন হয়ে গেছে, চার লং ছত্রিশ, তিন চার লং ছত্রিশ, দেখো forty four, forty four years হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওকে, চুয়াল্লিশ বছর। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।